Narsingdi সদর আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থীর সমর্থনে ওয়ার্ড ইউনিট দায়িত্বশীল সমাবেশ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত Narsingdi TV news update.
Bangladesh Jamaate ইসলামীর Narsingdi এক সদর আসনের মনোনীত প্রার্থী ইব্রাহিম ভুইয়ার সমর্থনে ওয়ার্ড ইউনিট দায়িত্বশীলদের নিয়ে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল দশটায় Narsingdi শিশু একাডেমি মিলনায়তনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন অধ্যাপক মকবুল হোসেন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর Narsingdi জেলার আমির মাওলানা মোসলেউদ্দিন। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন জেলা সেক্রেটারি ও উপাধ্যক্ষ মোহাম্মদ আমজাদ হোসাইন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন Narsingdi এক আসনের জামায়াত মনোনীত প্রার্থী ও জেলা কর্মপরিষদের সদস্য ইব্রাহিম ভুইয়া। সমাবেশটি সঞ্চালনা করেন সদর আমির মাহফুজ ভুইয়া। বক্তারা দেশপ্রেম, ন্যায়ের সংগ্রাম, গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। তারা আসন্ন জাতীয় নির্বাচনে জামায়াত মনোনীত প্রার্থীকে বিজয়ী করতে সকল দায়িত্বশীলদের দৃঢ় প্রত্যয় ও ত্যাগের মানসিকতা নিয়ে কাজ করার আহ্বান জানান।
শেখ হাসিনার বিচার হোক আমাদের আমলারা চায় না, প্রশাসন চায় না। বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে যে বাধাগুলো, এই বাধাগুলোর মধ্যে একটা হলো বর্তমান প্রশাসন। তারা সিরিয়াসলি বাধা, কারণ তারা শেখ হাসিনার এক্সটেনশন হিসেবে এখন আছে। তারা স্বতন্ত্র কেউ নেই। এরা শেখ হাসিনা বলে কেউ চাকরি পাইছে, কেউ চাকরি করছে। তারা শেখ হাসিনা যে ধ্যান ধারণা তাদের মধ্যে গড়ে তুলছে, তারা এই ধ্যান ধারণা থেকে এখন মুক্ত না। ওই লাইনেই তারা দেশ চালাইতে চায় এবং এটাকেই তারা ভালো মনে করে। এবং এই বিশৃঙ্খলার মূলে এই আমলাদের ভূমিকাটা একটা বড় ভূমিকা আছে, কারণ তারা অ্যাক্টিভ না, ফাংশন করে না, প্রশাসন ফাংশন করে না, পুলিশ ফাংশন করে না, মিলিটারি ফাংশন করে না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশব্যাপী আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য তিনশো আসনে প্রার্থী ঠিক করে কাজ করার চেষ্টা করছে করছে। আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের Narsingdi জেলার এই সদর আসন ছাড়া শিবপুর, মনোহরদী এবং বেলাবো আসন, পলাশ আসনে ব্যাপকভাবে আমাদের কাজ শুরু হয়েছে। কিন্তু সদর আসনের জন্য আপনারা অপেক্ষা করতেছিলেন, তাই না? তো আপনারা অপেক্ষার পালাই হয়েছে, আপনাদের প্রার্থী ঘোষণা হয়েছে, আপনারা খুশি তো সবাই? আলহামদুলিল্লাহ। আমরা লক্ষ্য করেছি যে আপনারা আপনাদের প্রত্যাশা পূরণ হয়েছে এবং আমরা যোগ্য প্রার্থী দিতে পেরেছি। হ্যাঁ, বিশিষ্ট ব্যাংকার যে Narsingdi ব্রাঞ্চ ম্যানেজারের দায়িত্ব পালন করছেন, মাধবদী ব্রাঞ্চ ম্যানেজারের দায়িত্ব পালন করছেন, যোগ্য লোক, সৎ লোক। আমাদের যে স্লোগান, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আমরা সৎ এবং যোগ্য একজন লোক সিলেক্ট করতে পেরেছি, এই জন্য আল্লাহ শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ।
প্রিয় তোমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
Mumtaz মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
Report Sabbir Ahmed, Narsingdi T V.